আজকে এই সকালবেলাতে এসেও এখন পর্যন্ত সেরকম কোনো ঘোষণা আমরা অন্তত জানতে পারিনি যে কখন আনুষ্ঠানিকভাবে জানানো হবে। সেই জন্যই গণমাধ্যম কর্মীরা ঠিক ঠিক প্রধান ফটকে, অর্থাৎ এভারকেয়ার হাসপাতাল একেবারে সামনে যে জায়গাটি, সেখানে প্রত্যেকটি সংবাদকর্মী অপেক্ষা করছেন এবং সবাই আসলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সেই ক্যামেরা নিয়ে অপেক্ষা যে দলের তরফ থেকে কখন সেই খবরটি জানানো হবে, যেই খবরটি জানার জন্য শুধুমাত্র সংবাদকর্মীরাই না বরং সারা দেশ অপেক্ষায় রয়েছে।
মারা গেছেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রবিবার রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। এমন খবরে দলটি উচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই। I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
আমরা জানি না আমাদের নেত্রীর কি হবে। আসুন, আপনাদেরকে ধন্যবাদ জানাই এই মানুষটির জন্য। আসুন আমরা সবাই মিলে দোয়া করি।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। আজ ঢাকায় আসছে চিকিৎসকদের মূল দল। রোগ মুক্তি কামনায় গ্রামের বাড়ি ফেনী সহ বিভিন্ন স্থানে বিশেষ দোয়া।
বয়স তো আশির উপরে, তো তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই। তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সরকার রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। পহেলা ডিসেম্বর সোমবার রাষ্ট্রপতির নির্দেশে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। এতে স্বাক্ষর করেন কার্যালয়ের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী।
এদিকে খালেদা জিয়া হাসপাতালে ভর্তি থাকায় উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্যে সময় পার করছেন দলের নেতাকর্মীরা। কেউ কেউ হাসপাতালে এসে খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ খোঁজ খবর নেয়ার চেষ্টা করছেন। বুধবার সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে গিয়ে দেখা গেছে দলের বেশ কিছু নেতাকর্মী সেখানে আছেন।
মমতাময়ী দেশনেত্রীর দ্রুত আরোগ্যের জন্য আমরা সবাই নিরন্তর দোয়া করছি। এই কঠিন সময়ে ঐক্য, সহমর্মিতা ও সংহতির জন্য প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা রইল। এইটা হচ্ছে তারেক রহমানের স্ট্যাটাস। এই স্ট্যাটাস কিছুক্ষণ আগে দিয়েছে এবং এরপর পরে আমরা জানতে পারছি যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে ব্রিফ করবেন doctor A Z M Zahid Hossain. তো এই স্ট্যাটাস একটা বার্তা বহন করে।
সাবেক প্রধানমন্ত্রী সহ জিয়া পরিবারকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার সিদ্ধান্ত সরকারের। হাসপাতালে নিরাপত্তা জোরদার, শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান।
আগামী কাল চীন থেকে আরো একটি প্রতিনিধি দল চিকিৎসকদের আসছেন। তারা বলা হচ্ছে যে সেই টিমটা আসার পরে আরো বিষয় নিয়ে আসলে তারা গুরুত্বপূর্ণ যে তার শরীরের পরিস্থিতি সবকিছু নিয়ে তারা আরো ডিটেলস কথা বলার পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেওয়ার বিষয় রয়েছে। এবং আপনাকে এটাও জানিয়ে রাখি যে ইতিমধ্যে ডিএমপি কমিশনার এখানে এসেছেন, তবে এখন পর্যন্ত গণমাধ্যমের সাথে তিনি কথা বলেননি। এবং কেন এসেছেন, যে এখানে তার নিরাপত্তা বিষয়টা নিশ্চিত করার জন্য নাকি আহ কোন বিষয়, সেই বিষয় নিয়ে আসলে এখন পর্যন্ত গণমাধ্যমে কোনো ধরনের পরিষ্কার বার্তা দেওয়া হয়নি।
ভাই, আমরা আসছি আমাদের নেত্রী খালেদা জিয়ার অসুস্থ শারীরিক খোঁজ খবর আমরা বিভিন্ন নিউজে দেখতে পাই, কিন্তু সরাসরি সচক্ষে সঠিকটা জানতে পারতেছি না। এই জন্য আমরা এই এভারকেয়ার হসপিটালের সামনে আসছি এক নজর দেখার জন্য নেত্রীকে।
এক সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় সিসিইউতে চলছে তার চিকিৎসা। খালেদা জিয়ার জন্য এদিনও অনেক নেতাকর্মী, সাধারণ মানুষ হাসপাতালের সামনে ভিড় করেন, প্রার্থনা করেন খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের।
লন্ডন ক্লিনিকে বেগম খালেদা জিয়ার চিকিৎসা বাংলাদেশ সময় রাত দশটায়। তার
সাথে গত সতেরো বছর আঠারো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই। ঠিক যে ভাষায় বাজে ভাষা বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন?
এখনো পর্যন্ত আসলে গণমাধ্যমকে গতকাল রাতে যেটি জানানো হয়েছিল যে চব্বিশ ঘন্টার জন্য বেগম খালেদা জিয়া নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন, এরপর থেকে আজকে দিনব্যাপী এখনো পর্যন্ত কোনো ধরনের তথ্য আসলে মিডিয়াকে জানানো হয়নি। একটু আগে কিন্তু আমি যেটি বলছিলাম যে খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain,
শারীরিক অবস্থা অনেকটাই সংকটাপন্ন, সেই অবস্থাটা কিন্তু আমরা জানি যে এখনো সেই একই অবস্থায় রয়েছে। আর সন্ধ্যার পর থেকে আসলে এক ধরনের নেগেটিভ বার্তা ছড়িয়েছে, এই জন্য আমরা দেখেছি এভারকেয়ার হসপিটালের সামনে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলীয় নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা এসে হাজির হয়েছে। এখানে কিন্তু বেশ বেশ ভালো রকমের ভিড় ভাট্টা আমরা লক্ষ্য করেছি।
আমার মা সবসময় বলতো যে খালেদা জিয়া অনেক ভালো, তারপর আমরা তার যুদ্ধের কথা শুনেছি, অনেক কষ্ট করেছে।
এটা একটা আফসোস, আর কাছে এসেও তাকে দেখতে পাচ্ছি না, তা না দেখলেই যে দোয়া তাতে লাগবে না তা না, বাইরে থেকে তার জন্য দোয়া করতেছি।
বলতে পারবো না যে কতটুকু কষ্ট হয়, কতটুকু হৃদয় বিদারক। আসলে এখানে যে শুয়ে আছে, এখানে কিন্তু খালেদা জিয়া শুয়ে নাই, পুরো বাংলাদেশ।
কেয়ারের যে চতুর্থ তলায় তিনি বিশেষ একটি কেবিনে ভর্তি রয়েছেন, সেটির আশপাশের কেবিনগুলোকে খালি করে দেওয়া হয়েছে এবং তার নিরাপত্তা কিন্তু আসলে বলা চলে যে এভার কেয়ারের প্রতিটি ফ্লোরে কিন্তু আসলে এসএসএফ সদস্যরা কিন্তু প্রায় তিন ঘন্টা পর্যবেক্ষণ করেছেন এবং নিরাপত্তা যে সার্বিক বিষয়গুলো সেগুলো কিন্তু তারা সামনে এনেছেন।
শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ফের নেওয়া হয়েছে সিসিইউতে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির এ তথ্য নিশ্চিত করেন। জানান, দুপুরে গুলশানের এভার কেয়ার হাসপাতালে যান বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. জানান, দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে চলছে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা।
মা তো তারেক রহমানের, তিনি সন্তান হিসেবে যতখানি সাফারিং।
বন্ধুরা, তোমরা কি জানো, শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল প্ল্যাটফর্ম পাবে।
উপস্থিত নাই, এই বেদনাটা আমাদের যে কারো চেয়ে কি তিনি বহন করছেন না?
অবশ্যই তারেক রহমান গতকালকে একটা ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার করেছেন যে তিনি কেন দেশে আসতে পারছেন না।
দর্শক, দেখতে পাচ্ছেন যে এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসা হচ্ছে পুলিশের ব্যারিকেড। যদি একটু জানিয়ে রাখতে চাই যে এভার কেয়ার হাসপাতালে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে অতিরিক্ত পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। আর এখন আমরা যেটি দেখতে পাচ্ছি যে এভার কেয়ার হাসপাতালের নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু পুলিশের একটি গাড়ি গাড়িতে করে নিয়ে আসা হয়েছে। যদি একটু আপনাদেরকে ভালোভাবে যদি একটু দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড কিন্তু ব্যারিকেড যেটি সেটি কিন্তু নিয়ে আসা হয়েছে।
মধ্যরাতে হঠাৎ এভারকেয়ার হসপিটালের সামনে পুলিশের ব্যারিকেড, চারদিকে থমথমে পরিস্থিতি। তবে কি কোনো দুঃসংবাদ? সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড়। অনেকে আশঙ্কা করছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হয়তো আর বেঁচে নেই। আবার কেউ বলছেন তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আসলে হাসপাতালের চার দেয়ালে কি ঘটছে? তিনি কি লাইফ সাপোর্টে নাকি ভেন্টিলেশনে? রোববার শেষ রাতে তাকে কেবিন থেকে সোজা আইসিইউতে স্থানান্তর করা হয়। ভেতরের খবর হলো তাকে বর্তমানে ভেন্টিলেশনে রাখা হয়েছে। এখানেই তৈরি হয়েছে মূল বিভ্রান্তি। অনেক মনে করছেন ভেন্টিলেশন মানেই সব শেষ, কিন্তু চিকিৎসকদের ঘনিষ্ঠ একটি সূত্র নিশ্চিত করেছে যে ম্যাডামের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন।
কি হলো?
তিনি ভেন্টিলেশনে আছেন সত্য, কিন্তু লাইফ সাপোর্টে আছেন বা মারা গেছেন এই খবরটি সত্য নয়।
কি খাচ্ছ?
জিয়াউর রহমানের স্ত্রীর পরিচয় ছাপিয়ে রাজনীতিবিদ হয়ে উঠে কিভাবে বাংলাদেশের রাজনীতিকে প্রভাবিত করেছেন খালেদা জিয়া?
চুইংগাম কখন খাবো? হ্যাঁ, পানি পানি
দু হাজার ছাব্বিশের নির্বাচনে সহিংসতার আশঙ্কা, কেমন হতে যাচ্ছে পরিবেশ?
পানি
শারীরিক অবস্থা আরো অপরিবর্তিত হতে থাকে। আপনাকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়া কিডনি, ডায়াবেটিস এবং আরো বেশ কিছু জটিলতা নিয়ে কিন্তু এই হাসপাতালে ভর্তি হয়েছেন এবং এখন পর্যন্ত তার চিকিৎসা চলছে এবং তার অবস্থার কোনো পরিবর্তন হয়নি।
যা পাইস তাই খাই, মনে খাই।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব ক্রিটিক্যাল বললেও দলের মহাসচিব তা উড়িয়ে দিয়ে বলেছেন, বর্তমানে বেগম জিয়ার অবস্থা স্থিতিশীল, আছেন চিকিৎসকদের পর্যবেক্ষণে। Doctor A Z M Zahid Hossain ছাড়া খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত কোনো তথ্য গ্রহণ না করার আহ্বান জানিয়েছে বিএনপি। এরই মধ্যে খালেদা জিয়ার চিকিৎসায় পাঁচ সদস্যের চীনা মেডিকেল টিম এখন ঢাকায়। আজ আসবে চিকিৎসকদের মূল দল। প্রায় এক সপ্তাহ ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় চলছে তার চিকিৎসা।
আজকে এই সকালবেলাতে এসেও এখন পর্যন্ত সেরকম কোনো ঘোষণা আমরা অন্তত জানতে পারিনি যে কখন আনুষ্ঠানিকভাবে জানানো হবে। সেই জন্যই গণমাধ্যম কর্মীরা ঠিক ঠিক প্রধান ফটকে, অর্থাৎ এভারকেয়ার হাসপাতাল একেবারে সামনে যে জায়গাটি, সেখানে আহ প্রত্যেকটি সংবাদকর্মী অপেক্ষা করছেন এবং সবাই আসলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সেই ক্যামেরা নিয়ে অপেক্ষা যে দলের তরফ থেকে কখন সেই খবরটি জানানো হবে। যেই খবরটি জানার জন্য শুধুমাত্র সংবাদকর্মীরাই না, বরং সারা দেশ অপেক্ষায় রয়েছে।
মারা গেছেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রবিবার রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। এমন খবরে দলটি উচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
জানি না আমাদের নেত্রীর কি হবে। আসুন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, মানুষটির জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। আজ ঢাকায় আসছে চিকিৎসকদের মূল দল। রোগ মুক্তি কামনায় গ্রামের বাড়ি ফেনী সহ বিভিন্ন স্থানে বিশেষ দোয়া।
বয়স তো আশির উপরে, তো তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই। তুমি খালেদা জিয়া জিয়াউর রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই তাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতে বসতো না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সরকার রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। পহেলা ডিসেম্বর সোমবার রাষ্ট্রপতির নির্দেশে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। এতে স্বাক্ষর করেন কার্যালয়ের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী।
এদিকে খালেদা জিয়া হাসপাতালে ভর্তি থাকায় উদ্বেগ আর উৎকণ্ঠার সময় পার করছেন দলের নেতাকর্মীরা। কেউ কেউ হাসপাতালে এসে খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ খোঁজ খবর নেয়ার চেষ্টা করছেন। বুধবার সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে গিয়ে দেখা গেছে দলের বেশ কিছু নেতাকর্মী সেখানে আছেন।
মমতাময়ী দেশনেত্রীর দ্রুত আরোগ্যের জন্য আমরা সবাই নিরন্তর দোয়া করছি। এই কঠিন সময়ে ঐক্য, সহমর্মিতা ও সংহতির জন্য প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা রইল। এইটা হচ্ছে তারেক রহমানের স্ট্যাটাস। এই স্ট্যাটাস কিছুক্ষণ আগে দিয়েছে এবং এরপর পরে আমরা জানতে পারছি যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে ব্রিফ করবেন doctor A Z M Zahid Hossain. তো এই স্ট্যাটাস একটা বার্তা বহন করে।
সাবেক প্রধানমন্ত্রী সহ জিয়া পরিবারকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার সিদ্ধান্ত সরকারের। হাসপাতালে নিরাপত্তা জোরদার, শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান।
আগামী কাল চীন থেকে আরো একটি প্রতিনিধি দল চিকিৎসকদের আসছেন। তারা বলা হচ্ছে যে সেই টিমটা আসার পরে আরো বিষয় নিয়ে আসলে তারা গুরুত্বপূর্ণ যে তার শরীরের পরিস্থিতি সবকিছু নিয়ে তারা আরো ডিটেলস কথা বলার পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেওয়ার বিষয় রয়েছে। এবং আপনাকে এটাও জানিয়ে রাখি যে ইতিমধ্যে ডিএমপি কমিশনার এখানে এসেছেন, তবে এখন পর্যন্ত গণমাধ্যমের সাথে তিনি কথা বলেননি। এবং কেন এসেছেন, যে এখানে তার নিরাপত্তা বিষয়টা নিশ্চিত করার জন্য নাকি কোন বিষয়, সেই বিষয় নিয়ে আসলে এখন পর্যন্ত গণমাধ্যমে কোনো ধরনের পরিষ্কার বার্তা দেওয়া হয়নি।
ভাই, আমরা আসছি আমাদের নেত্রী খালেদা জিয়ার অসুস্থ শারীরিক খোঁজ খবর আমরা বিভিন্ন নিউজে দেখতে পাই, কিন্তু সরাসরি সচক্ষে সঠিকটা জানতে পারতেছি না। এই জন্য আমরা এই এভারকেয়ার হসপিটালের সামনে আসছি এক নজর দেখার জন্য নেত্রীকে।
এক সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় সিসিইউতে চলছে তার চিকিৎসা। খালেদা জিয়ার জন্য এদিনও অনেক নেতাকর্মী, সাধারণ মানুষ হাসপাতালের সামনে ভিড় করেন, প্রার্থনা করেন খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের।
লন্ডন ক্লিনিকে বেগম খালেদা জিয়ার চিকিৎসা বাংলাদেশ সময় রাত দশটায়। তার
গত সতেরো বছর আঠারো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই। চিকিৎসক ভাষায় বাজে ভাষা বলা হতো যে উনি মরে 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 না কেন?
না, এখনো পর্যন্ত আসলে গণমাধ্যমকে গতকাল রাতে যেটি জানানো হয়েছিল যে চব্বিশ ঘন্টার জন্য বেগম খালেদা জিয়া নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন, এরপর থেকে আজকে দিনব্যাপী এখনো পর্যন্ত কোনো ধরনের তথ্য আসলে মিডিয়াকে জানানো হয়নি। একটু আগে কিন্তু আমি যেটি বলছিলাম যে খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain.
শারীরিক অবস্থা অনেকটাই সংকটাপন্ন, সেই অবস্থাটা কিন্তু আমরা জানি যে এখনো সেই একই অবস্থায় রয়েছে। আর সন্ধ্যার পর থেকে আসলে এক ধরনের নেগেটিভ বার্তা ছড়িয়েছে, এই জন্য আমরা দেখেছি এভারকেয়ার হসপিটালের সামনে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলীয় নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা এসে হাজির হয়েছে। এখানে কিন্তু বেশ বেশ ভালো রকমের ভিড় ভাট্টা আমরা লক্ষ্য করেছি।
আমার মা সবসময় বলতো যে খালেদা জিয়া অনেক ভালো, তারপর আমরা তার যুদ্ধর কথা শুনেছি, অনেক কষ্ট করেছে।
তো এটা একটা আফসোস, আর কাছে এসেও তাকে দেখতে পাচ্ছি না। না দেখলেই যে দোয়া তাতে লাগবে না তা না, আমি বাইরে থেকে তার জন্য দোয়া করতেছি।
বলতে পারবো না যে কতটুকু কষ্ট হয়, কতটুকু হৃদয় বিদারক। আসলে এখানে যে শুয়ে আছে, এখানে কিন্তু খালেদা জিয়া শুয়ে নাই, পুরো বাংলাদেশ।
কেয়ারের যে চাই তিনি বিশেষ বিশেষ একটি কেবিনে ভর্তি রয়েছেন, সেটির আশপাশের কেবিনগুলোকে খালি করে দেওয়া হয়েছে এবং।
হাসপাতালে একাদশ দিনে চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা এখনো অপরিবর্তিত। তার খোঁজ খবর রাখতে হাসপাতালের সামনে আছেন আমাদের সহকর্মী সবুজ মাহমুদ। দর্শক, সরাসরি যুক্ত হচ্ছে তার সঙ্গে। আহ, সবুজ মাহমুদ, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে সবশেষ কি খবর আছে এই মুহূর্তে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
যেমনটা বলছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার তেমন একটা পরিবর্তন ঘটেনি এবং আমরা এখানে আজকে এসে সে তেমনটাই জেনেছি যে তার যে শারীরিক অবস্থার যে উদ্বেগ সেটা এখনো কাটেনি। বিভিন্ন শারীরিক জটিলতায় তিনি আসলে এখানে ভুগছেন। এখন আমরা চিকিৎসা অবস্থার যে আপডেট জেনেছি যে এখানে তাকে দেখার জন্য যুক্তরাষ্ট্র থেকে একটি যুক্তরাজ্য থেকে দুঃখিত যুক্তরাজ্য থেকে একটি চিকিৎসক দল এখানে এসে তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করবেন এবং সন্ধ্যা নাগাদ চীন থেকে আরো একটি দল আসার কথা রয়েছে। তারা মূলত দেখবেন যে কি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কেমন এবং এই অবস্থায় তাকে আসলে বিদেশে চিকিৎসা জন্য নিয়ে যাওয়া যায় কিনা সেই বিষয়টি তারা আসলে পর্যবেক্ষণ করে রিপোর্ট দিলে তারপর তাকে বিদেশে নিয়ে যাওয়া যাবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত হবে। এবং এখানে বিদেশে যাওয়ার সাথে তার ছেলে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার সাথে দেখা করার একটি বিষয় রয়েছে। আমরা ভেতর থেকে বা দলের বিভিন্ন পর্যায় থেকে জেনেছি যে খালেদা জিয়া বিদেশে যাওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে তারেক রহমান দেশে ফিরবেন কিনা বা ওনাকে যে দেশে নিয়ে যাওয়া হবে সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে যে কম দূরত্বের দেশ সিঙ্গাপুর, সেই সিঙ্গাপুরে হয়তো বা যদি তাকে নিয়ে যাওয়া যায় সেখানেও তারেক রহমান আসতে পারেন বলে ধারণা করছেন দলের বিভিন্ন নেতাকর্মীরা। আমরা গতকাল বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে আমরা জানতে পেরেছি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে তারেক রহমান দেশে ফেরার বিষয়টি আসলে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার পর্যবেক্ষণ এবং বিদেশে নিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত সেটার উপর অনেকটা নির্ভর করছে। তো এই এই অবস্থায় আছেন এবং আপনাকে জানিয়ে রেখে রিনিয়া যে খালেদা জিয়া এখন এই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে সরকার ঘোষণা করেছেন এবং তাকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং তার পরিবারকে নিরাপত্তা দেওয়ার জন্য সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। ভেতরে আমরা জানতে পেরেছি যে এসএসএফ এর সদস্যরা এবং পিজিআর এর সদস্যরা খালেদা জিয়ার যে ক্যাবিন, সেই ক্যাবিনকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা একটি বলয় তৈরি করে রেখেছে এবং সেখানে ছাড়াও বিভিন্ন জায়গায় এই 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 নিরাপত্তা কার্যক্রম জোরদার করা হয়েছে। আমরা এখানে সংবাদ মাধ্যম কর্মীরা অপেক্ষা করছি। এখানে গত দুই তিন দিন যে নেতাকর্মীদের ভিড় ছিল, বিভিন্ন উৎসুক মানুষের যে ভিড় ছিল, সেই ভিড় কিন্তু এখন আর লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এখানে আসাটা অনেকটা সংরক্ষিত করে ফেলা হয়েছে, জায়গাটা অনেক বেশি নিরাপত্তা বলয় জোরদার করা হয়েছে। এই ছিল এই এভার কেয়ার হসপিটাল থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সবশেষ খবর। লিনিয়া।
সবুজ মাহমুদ, আমরা আবারও ফিরবো, আপনি যুক্ত থাকবেন এবং খোঁজ খবর রাখতে থাকুন। আমরা পরবর্তী সংবাদ সংযোগে আরো আপডেট আপনার মাধ্যমে জানবো। দর্শক, এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী সবুজ মাহমুদ, সেখানকার সবশেষ তথ্য আমরা জানছিলাম তার কাছ থেকে।
মা, এই নতুন উডবিয়ান ভিআইপি প্ল্যাটফর্মটা একেবারে দুর্দান্ত। গতকালই রেজিস্টার করেছি, আজকে টানা তিনবার সুপার রিভার সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্ট।
একটি মেরুকরণ তৈরি হতে পারে। শেখ হাসিনা, যিনি আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে দায়িত্বরত রয়েছেন, ওনাকে দেশে ফিরিয়ে আনার একটি নীল নকশা করছে।
সাত ডিসেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে। সহযোগিতা করবে কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগেও তিনি দেশ ছাড়ছিলেন, আবার আসবেন। আসার পর এখানে আবার রাজনীতি হবে, আবার আমরা কেউ ধরপাকড় করবো, কেউ পালাবো, কেউ মারবো, কেউ মাইর খাবো। এটি তো বাংলাদেশের রাজনীতি।
মোহাম্মদ ইউনূসের পদত্যাগের সম্ভাবনা, যে কোনো সময় ইস্তফা দিতে পারেন।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি কার্যত দিশেহারা। তার কারণ বাংলাদেশ সেনাবাহিনী, অন্যদিকে রাজনৈতিক দল বিএনপি এবং বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু মুখ ফেরাতে শুরু করেছে মোহাম্মদ ইউনূসের থেকে।
বলে বলছিলাম, নানান কিছু তলে তলে করতেছে, হয়তোবা সামনে আসবে। তবে আজকে যে অভিযোগ এসেছে, সেই অভিযোগ নিয়ে আমরা নাহিদ ইসলামের দৃষ্টি আকর্ষণ করছি। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের রাজনীতি এখন একটি শ্বাসরুদ্ধকর উত্তেজনার মাঝ দিয়ে যাচ্ছে। একদিকে আছেন গুরুতর অসুস্থ আইসিইউতে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, অন্যদিকে শুধু লন্ডনে বসে।